গোটা সেদ্ধ হবে, তার জন্য এই যে কালো কলাইটা ভেজে নিচ্ছি। আজকে তো আমাদের গোটা সেদ্ধ করতে হয় সরস্বতী পুজোর দিন, তো এই যে মা এখন গোটা সেদ্ধ রান্না করবে। তো চলুন দেখায়, এক একজনের এক এক রকম নিয়ম, তো আমাদের কীভাবে রান্না করে চলুন দেখায় আপনাদের। এটা কালো কলাই, এটা কি মা বিউলির ডাল নাকি নাকি?
ও কালো কলাই বলে।
হ্যাঁ,
এটা ইয়ে
আর এখানে রয়েছে রমা কলাই, অনেকে বলে হনুমুখী কলাই, অনেকে বলে রমা কলাই, আমরা রমা কলাই বলি। আর এখানে রয়েছে সিম, বেগুন। প্রেশার কুকারে জল গরম করতে বসিয়ে দিয়েছে আগে। আর আমাদের বাড়িতে আবার সেজন্য আলাদা নিয়ম, 5 রকম কলাই দেয়।
বাপের বাড়িতে।
হ্যাঁ, আমার বাবার বাড়িতে আর কি আরও অনেক কিছু দেয়, মটরশুঁটি, রাঙা আলু, কুল, গোটা রসুন, 5 রকম ডাল, অনেক আরও অনেক নিয়ম আলাদা।
হুম। রসুন আমাদেরও দেয় এখানে, গোটা রসুন।
ও এখানে পাওয়া যাবে কোথায় গাছ সহ গোটা রসুন?
হ্যাঁ,
তো আমাদের তো পুজো দেওয়া হয় না, এমনি সিজনেও পুজো করা হয় না, এমনি নিয়মটা করা হয় আর কি।
আমাদের বাড়িতে অনেক নিয়ম।
হ্যাঁ, বাড়িতে অনেক নিয়ম, তো আমরা তো সব নিয়ম এখানে সম্ভব হয় না, তো যেটা না হলে নয় তা।
তাও গোটা গোটা দিতে হয়, এইসব গোটা গোটা দিতে হয়।
হ্যাঁ, মটরশুঁটিও দেয়, আমাদের মটরশুঁটি দেওয়া নেই।
হ্যাঁ, মটরশুঁটিও দেওয়া যায়।
হ্যাঁ, এখন হবে প্রেশার কুকারে হলে মানে অনেক, তাও অনেক সময় লাগে, প্রায় 45 মিনিট 50 মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাতটা হাতটা।
হাতা না বাইরে আছে তো।
হুম।
হ্যাঁ, আজকে তো খাওয়া হবে না, এটা কালকে খাওয়া হবে।
ওই জন্য যাদের যাদের আছে।
আমার বাবার বাড়িতে আজকেই খাই, আর আমাদের এখানে কালকে খাওয়া হবে। অনেক বন্ধুদেরই আছে গোটা সেদ্ধ, আমরা বলি সিজনও, অনেকে বলে গোটা সেদ্ধ, আমি লাগি। আর এদিকে আমার রান্না হচ্ছে ফুলকপির তরকারি হবে কালকের জন্য, তো মায়ের আর আমার সব খাবার রেখে দেবো, ভাত তরকারি, বাসি খাবার, গরম খাবার খেতে নেই।
বাসি খাবার আমাদের গরম খেতে নেই, গরম খেতে নেই আমাদের।
হ্যাঁ, সন্তানের মায়েদের বিশেষ করে। তো মা আর আমি খাবো না কালকে কোনো গরম খাবার, আজকে যা খাবো সব আজকের। আর কালকে সিজনও দিয়ে একবার ভাত আর এই গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে শুধু। তো হ্যাঁ, তারপর হবে এখন আস্তে আস্তে প্রায় 45 থেকে 50 মিনিট মতো, তারপর আবার দেখতে হবে হয়েছে নাকি, অনেক সময় লাগে।
একটা সিটি পড়বে, কমিয়ে দিতে হবে। হ্যাঁ, সেটাই।
আমাদের বাড়িতে আমার মা কি বাড়ির দিকে আর কি সবাই কিন্তু প্রেশার কুকারে রান্না করে না, হাঁড়িতে করে রান্না করে। তো আমরা প্রেশার কুকারেই রান্না করি এখানে।
আজ কি কি রান্না করলে দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, ওর জোরে কথা বলার ক্ষমতা নেই আজকে আর গলা। তো কালকে আজকে তো
শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সেই জন্য গলায় অসুবিধা হচ্ছে একটু।
হ্যাঁ আজকে তো সরস্বতী পুজো, তো আমাদের তো নিয়ম আছে আজকে রান্না করে রেখে পরের দিন খেতে হবে। আর আজকে তো রান্না বান্না করেছি, কিন্তু আজকে খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। বিকালবেলার দিকে পুজো হবে, 3টের দিকে বলেছে ব্রাহ্মণ আসবেন, তো খাওয়া দাওয়া করতে অনেক দেরি। তো এখনই ভিডিওটা তুলে রাখি, নাহলে পরে আর হবে না। আর ভাত কিন্তু এখনও হয়নি রান্না, ভাত তো পরে রান্না হবে। তো দেখো প্রথমে এখানে রয়েছে ভেজ ডাল, আজকে সব নিরামিষ হয়েছে। এখানে রয়েছে ভেজ ডাল, দুটো বাটিতে আছে, একটা কালকের জন্য রেখে দেবো আর একটা আজকে খাওয়া হবে, ঠিক আছে।
হুম।
আর এখানে রয়েছে আলু পোস্ত, আলু পোস্ত হয়েছে, এই যে আলু পোস্ত দুটো বাটিতে আছে। আর এই যে দেখো এখানে রয়েছে ফুলকপির তরকারি, তিনটে জায়গায় করে রাখা হয়েছে। এটাতে রয়েছে, এটাতেও রয়েছে ফুলকপির তরকারি, আর এই বাটিতেও রয়েছে ফুলকপির তরকারি। আলাদা আলাদা করে রাখা হয়েছে। আজকের দিনের একটা, রাত্রের একটা, আর কালকের জন্য একটা। মা আর আমি খাবো, কালকের জন্য মায়ের আর আমার মতো খাবার থাকবে। আর এই যে এখানে একটু টমেটো চাটনি করলাম,
কি চাটনি, মিষ্টি না টক?
মিষ্টি চাটনি, টক চাটনি নয়। এই টমেটো আর একটু ইয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি, ওই দিয়ে চাটনি করলাম। আর ভাতটা তো পরে হবে, ভাতটা মা পরে করবে, আমি তো স্নান করে পুজোর দিকে চলে যাব পুজোর আয়োজন করতে। আর গোটা সেদ্ধ হয়ে গেছে, গোটা সেদ্ধ আছে, কিন্তু গোটা সেদ্ধটা আজকে দেখাচ্ছি না, ওটা কালকেই দেখাবো, ঠিক আছে? আর ভাত তো রান্না হবে তখন মায়ের আর আমার জন্য ভাত কালকের জন্য রেখে দেওয়া হবে।
ঠিক আছে।
আর টক আছে, মা কালকে টক খাবে, আমি তো টক খাই না। তো এই হয়েছে রান্না বান্না।
আমি একটু হেল্প করি এবার।
হ্যাঁ, এবছর মা বলছে অন্য বছর আমি একটু হেল্প করি, তো আজ এবছর মায়ের হাঁটু ব্যথা বেড়েছে আবার, তো মা উপরে উঠতে পারবে না। বলছিল যাবো, আমি বলছি না কি দরকার, একবার উঠে তারপর আবার সে আরও ব্যথা বেড়ে যাবে, তো আমরা আয়োজন করব। তো ওরও শরীরটা তেমন একটা ভালো নেই, তবু হেল্প করবে। আর মিঠি তো আছে, মিঠি স্নান করে আলপনা দেবে, মিঠি খুব সুন্দর আলপনা দেয়, তো ও স্নান করে আলপনা দেবে। তো ওপরেরগুলো মোছা আছে ঘরগুলো, নিচের ঘরগুলো ওই দিদি আসুক মুছে দিক, তারপরে মিঠি আলপনা দেবে।
মেয়েটি আলপনা খুব সুন্দর।
হ্যাঁ, আঁকার হাতটা মোটামুটি ভালোই বটে,
হুম।
ঠিক আছে। তো এই হলো রান্নাবান্না। এই যে বন্ধুরা দেখুন, মিঠি আলপনা দিয়ে দিয়েছে ঠাকুর ঘরে। এই যে সব ঘরে দিয়েছে, দোতলাটা দেওয়া হয়ে গেছে, এখন নিচের ঘরগুলো দিচ্ছে আলপনা।
পুজোর ফল সব কাটা হয়ে গেল? কমপ্লিট? ঠাকুর ঘর নিয়ে যাচ্ছ নাকি?
আলপনা দিয়েছে গেটের আগের সাইডটা দেখলাম, শুকাচ্ছে না আজকে ওয়েদারের জন্য আলপনা।
আচ্ছা, আলপনা শুকাতে টাইম লাগবে।
হ্যাঁ, কি করি, কখন চলে আসবে, আগে আগে যদি চলে আসে, তাই না?
হ্যাঁ,
আর ইয়ে এইগুলো ধোয়া হয়নি, পুজোর মতো নিয়ে ধুলাম, এখনো ধোয়া হয়নি, পরে নিয়ে গিয়ে ধুয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
মিঠি ঠাকুর ঘরে আলপনা দিয়েছে, শুধু ঠাকুর ঘরে নয় সব ঘরেই দিয়েছে। হ্যাঁ,
এবার মিঠিকে শাড়ি পরাতে হবে।
মিঠিকে শাড়ি পরাতে হবে, পরিয়ে দেবে।
হ্যাঁ,
সমস্ত ঘরেই মিঠি আলপনা দিয়েছে।
একতলায় দেওয়া হয়ে গেল।
হুম,
এই ধুনুচিটা রেডি করে দিই। এই ধুনুচি না আমি আগে কখনো রেডি করিনি, মাই করে দেয়, তো কীভাবে করতে হয় আমি ঠিক জানিও না। কিন্তু শক্ত শক্ত তো,
অল্প অল্প করে ছাড়াও তো, শক্ত একটুখানি করে ছাড়াও, তাকে পুরো ছেড়ে যাবে। হ্যাঁ, কোনাটা হালকা করে ছাড়িয়ে নাও, তারপর টেনে দাও। হ্যাঁ,
শক্তটা
কোনাটা একটুখানি ছাড়িয়ে নিয়ে গোড়াটার দিক থেকে ধরে ছাড়িয়ে নেবে।
আর এই শক্তটা
হুম, শক্তটা থেকে যাবে, শক্তটা কিছু করা যাবে না।
এটা দেবো তো, জ্বলবে না এটা?
জ্বলবে, অতটা মোটা কি জ্বলবে, আর সরু করে নিতে হবে। মাঝখান থেকে ভেঙে নাও।
এটা রেখে দিচ্ছি,
হ্যাঁ, ওটা রেখে দাও।
ওইটা রয়েছে জ্বলছে এগুলো, এগুলো দিবি,
হ্যাঁ, তো করাই রয়েছে। ওখান থেকে একটুখানি করে ছাড়িয়ে নিতে হবে।
এইভাবে দিয়ে দেবো নাকি?
হুম
এরপর আগুনটা ধরিয়ে ধুলোগুলো উপর থেকে সরায় না।
হুম
আসলে অন্যান্য বছর মা আছে তো, মা এগুলো বসে বসেই কাজগুলো করে দেয়, আমি কখনো নিজের হাতে সেভাবে করিনি। ঠিক আছে,
হুম।
এই পঞ্চপ্রদীপটা চালিয়ে নিই।